আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার ঘটনায় কঠোর হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মালয়েশিয়ায় যেতে না পারা ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ পাবেন জানালো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এবং মালয়েশিয়ার অর্থনীতিতে প্রবাসী শ্রমিকদের অবদান অনস্বীকার্য, জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালানতুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী যেতে না পারার বিষয়টি অনুসন্ধান করা হচ্ছে। এ ঘটনায় দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বুধবার দ্বাদশ জাতীয় সংসদের বাজেট অধিবেশনের প্রথম দিনে বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নুর প্রশ্নের উত্তরে তিনি এই কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বিভিন্ন দেশে কর্মী যান, এটা স্বাভাবিক। সরকার আইন সুযোগ সুবিধা তৈরি করার পরও কেউ কেউ দালাল ধরে যান, কিন্তু এবার মালয়েশিয়া পাঠানোর ক্ষেত্রে কেন এত মানুষ বিড়ম্বনায় পড়ল সেটি অনুসন্ধান করা হচ্ছে। তিনি আরও বলেন, যখনই সব ঠিক করা হয় লোক পাঠানোর জন্য, তখনই দেশের ও মালয়েশিয়ার এক শ্রেণীর ম্যান পাওয়ার ব্যবসায়ী তড়িঘড়ির চেষ্টা করে, ফলে জটিলতা ও অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়। অনেক ক্ষেত্রে তাদের চাকরি ও কর্ম কিছুই ঠিক থাকে না। সরকার প্রধান বলেন, কিছু মানুষ আছে দ্রুত তড়িঘড়ি করে যেতে চায়, নিয়ম মানতে চান না। মালয়েশিয়ার ঘটনায় দায়ী যে বা যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আর এবারে যেটা যাওয়ার কথা ছিল, হ্যাঁ আমরা কিন্তু মানে স্পেশাল ফ্লাইট দিয়ে অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করে কিন্তু সবাইকে পাঠানো হয়েছে, কিন্তু অনেকে বাদ পড়ে গেছে। এই বাদ পড়ার কারণটা কি সেটা অনুসন্ধান করা হচ্ছে। আরেকটা বিষয় আমার মনে হয় মাননীয় সংসদ সদস্য সঠিকভাবে বলেছেন যে যখনই আমরা আলোচনা করে ঠিক করি কত লোক যাবে কি যাবে, ঠিক তখনই দেখা যায় যে আমাদের দেশের এক শ্রেণীর লোক তারা ওই ম্যান পাওয়ারে ব্যবসা করে এবং তারা তড়িঘড়ি করে লোক পাঠানোর চেষ্টা করে। আবার এদের সাথে ওই মালয়েশিয়ারও কিছু সংযুক্ত আছে, যার ফলে জটিলতা সৃষ্টি হয়। প্রতিটি বারই যখনই আলোচনা করে সরকারি পক্ষ থেকে আলোচনা করে একটা সমাধানে যায়, তখনই কিছু লোক দ্রুত সেখানে ছুটে যায়, যে একটা মানে একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করে। অনেক সময় যাওয়া যায়, তাদের কাজেরও ঠিক থাকে না, চাকরিরও ঠিক থাকে না, বেতনেরও ঠিক থাকে না, তারা সেখানে যে বিপদে পড়ে।
এবারে কি সমস্যাটা হয়েছে অবশ্যই এটা আমরা খতিয়ে দেখছি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই তার বিচার করা হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
উল্লেখ্য, মালয়েশিয়া সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী গত শুক্রবার পর্যন্ত দেশটিতে পাঁচ লাখ ছাব্বিশ হাজার ছশো ছিয়াত্তর জন বাংলাদেশি কর্মীকে পাঠানোর অনুমতি দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি ছাড়পত্র দেয় প্রায় চার লাখ চুরানব্বই হাজার ছশো বিয়াল্লিশ জনকে। অজ্ঞাত কারণে বাদ দেওয়া হয় বত্রিশ হাজার কর্মীকে। কর্মীদের মালয়েশিয়া যেতে জন প্রতি ব্যয় উনআশি হাজার টাকা নির্ধারণ করেছিল সরকার, কিন্তু বেশিরভাগ কর্মীকে গুনতে হয়েছে পাঁচ থেকে সাত লাখ টাকা। এরপরেও একত্রিশ মের মধ্যে মালয়েশিয়া যাওয়ার স্বপ্নভঙ্গ হয়েছে অন্তত ত্রিশ হাজার কর্মীর। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। ভিসা পেয়েও মালয়েশিয়া সরকারের নিষেধাজ্ঞার কারণে দেশটিতে যেতে না পারা কর্মীদের সবাইকে ক্ষতিপূরণ দেয়া হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তবে ক্ষতিগ্রস্তদের তালিকায় যাদের নাম আসবে তারাই শুধু এই ক্ষতিপূরণ পাবেন বলেও জানান প্রতিমন্ত্রী। আজ বুধবার সকালে প্রবাসী কল্যাণ ভবনে মন্ত্রণালয়ের এক সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রতিমন্ত্রী এই কথা বলেন। নির্ধারিত একশোটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে এফডব্লিউসিএমএস প্রক্রিয়ায় বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়া প্রবেশের সবশেষ সময় বেঁধে দেওয়া হয় একত্রিশ মে। এর ফলে বাংলাদেশি কর্মীদের একত্রিশ মের মধ্যে দেশটিতে প্রবেশের হিড়িক পড়ে। শেষ মুহূর্তে কয়েকটি বিশেষ ফ্লাইট আয়োজন করেও এই বিপুল সংখ্যক ভিসাপ্রাপ্ত কর্মীদের পাঠানো যায়নি। প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, আমরা আপিল করেছি যাদের ভিসা আছে তাদের মালয়েশিয়া যাওয়ার ব্যবস্থা করার জন্য। তদন্ত চলছে, কাদের দ্বারা এই সমস্যা হলো তাদের খুঁজে বের করে ব্যবস্থা নেব। সাত দিনের ভেতর রিপোর্ট দেওয়া হবে। যাদের বিএমইটি আছে কিংবা ই ভিসা আছে তাদের পাঠানোর ব্যবস্থা করা হবে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তালিকায় নাম আসলে সবাই ক্ষতিপূরণ পাবে। এছাড়া বাইরা যে পাঁচ তালিকা বলেছে তা বাইরার কোন তথ্যের ভিত্তিতে পাঁচ হাজার বলছে সেটি নিয়ে তারা বিস্তারিত বলবে। মন্ত্রণালয়ের হিসেবে সেটি সতেরো হাজার। মালয়েশিয়ার রাষ্ট্রদূত হাজনা মোহাম্মদ হাশিম বলেন, বাংলাদেশের কর্মীদের এই ভোগান্তি সম্পর্কে kuala lumpur ওয়াকিবহাল, তবে একত্রিশ মে পর্যন্ত শেষ দিন নির্ধারিত থাকায় বর্তমানে সেটি পরিবর্তন করা সম্ভব নয়। এছাড়া বাইরা নির্ধারিত সময়ের পরে কর্মীদের ভিসা দেওয়ার অভিযোগকে মিথ্যা বললেন ঢাকায় নিযুক্ত মালয়েশিয়ান হাইকমিশনার। এই ধরনের মিথ্যা অভিযোগকে প্রশ্রয় দেবে না মালয়েশিয়া বলেও হুঁশিয়ারি দেন তিনি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক মালয়েশিয়ায় প্রবাসী কর্মী ও শরণার্থীদের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য ও বিভ্রান্তিমূলক প্রচারণা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। মালয়েশিয়ায় দুই দিনের সফরের পর এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। ভলকার তুর্ক বলেন, সমাজ অভিবাসীদের বিভিন্ন অবদান, স্বীকৃতি, সম্মান ও প্রশংসার দাবি রাখে।
জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন কার্যালয়ে এক গবেষণার বরাতে তিনি বলেন, মালয়েশিয়ার সংখ্যাগরিষ্ঠ মানুষ স্পষ্টভাবে দেশের অর্থনীতি ও সমাজে প্রবাসী কর্মীদের অবদানকে স্বীকার করে। গবেষণার জরিপের বরাত দিয়ে ভলকার তুর্ক জানান, যখন সবার প্রতি সবার সমর্থন থাকে তখন আমাদের সমাজ শক্তিশালী হয় বলে জরিপে অংশগ্রহণকারীদের প্রায় তেষট্টি শতাংশ মনে করেন। অংশগ্রহণকারীদের অর্ধেকের বেশি মনে করেন আমাদের অন্যদের সহযোগিতা করা উচিত, তারা যেই হোক বা যেখান থেকে আসুক না কেন। মানবাধিকার হাইকমিশনার বলেন, অভিবাসী এবং উদ্বাস্তুদের নিয়ে বিভ্রান্তিমূলক প্রচারণা এবং বিদ্বেষমূলক বক্তব্য প্রতিরোধ করা খুবই গুরুত্বপূর্ণ। গত রোববার তিনি মালয়েশিয়ায় পৌঁছান এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, পররাষ্ট্রমন্ত্রী হাজি মোহাম্মদ বিন হাজি হাসান, অন্যান্য মন্ত্রী, মালয়েশিয়ার জাতীয় মানবাধিকার ইনস্টিটিউশন ও নাগরিক সমাজের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়াও মিয়ানমারের সংকট, রোহিঙ্গা সমস্যা নিয়েও তিনি কথা বলেন এবং আসিয়ানের পরবর্তী চেয়ার হিসেবে মালয়েশিয়াকে তাদের ভূমিকা স্মরণ করিয়ে দেন।